আজ হচ্ছে রবিবার, হাতে কিন্তু আর বেশি দিন নেই। বৃহস্পতিবারেই আমার স্বাদ, মানে 6th March, তোমরা তো সবাই জানো। তো দেখো দিনটা কিন্তু বসে থাকে না বা সময় থেমে থাকে না, দেখতে দেখতেই সময় দিন সমস্তটাই চলে যায়। তো দেখতে দেখতে কিন্তু এগিয়েও আসে। শেষ মুহূর্তে কিন্তু অনেক কাজই পড়ে থাকে, তাই না? তো আজকে একটু বাজার যাওয়ারও কথা আছে, যেহেতু দিনটা ভালো, রবিবার আছে, বিকেলবেলার দিকে হয়তো বরের সাথে একটু বেরোতে পারি কিছু জিনিস কেনাকাটা করার জন্য। মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম, বাসি নাইটিটাকেও চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে মা আমার জন্য হরলিক্স বানিয়ে দিল। মাঝে মধ্যেই এই মা আসলে মা আমাকে খাবার মুখের সামনে এনে দেয়, এটা বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, এটা মায়ের কাছ থেকেই একমাত্র পাওয়া যায়, জানো তো। মা ছাড়া আর কেউ করবে না, কারণ অন্য কেউ হলে এইগুলো বিরক্তি প্রকাশ করবে, বিরক্ত ভাব লাগবে, কিন্তু মায়ের কাছে কিন্তু এটা হয় না। সেই আমায় সকাল থেকেই বলে যাচ্ছে, কিরে ফ্রেশ হ তাড়াতাড়ি। আর আমি না মা থাকলে আরও যেন ঢিলেমি করে ফেলি। এই ধরো উঠছি তো উঠছি, বসছি তো বসছি, এরকম একটা ব্যাপার। ফোন নিয়ে বসলে ফোন নিয়ে বসেই থাকি। বর এনে দিয়েছিল এঁচোড়, তো মা সেই এঁচোড়টাই কাটছে, আর আমি এখানে বসে বসে মায়ের সাথে একটু কথা বলছি।
হেভি, মানে
একদম ছোট্ট চিংড়ি।
এটা কি চুনো দেখো, এটা আসলি চুনো এটা।
ও, এটা পুঁটি মাছের পুঁটি
আছে, মায়া আছে। আর এটা হচ্ছে চিংড়ি।
চিংড়িগুলো তো সেই এনেছো।
হ্যাঁ, তাহলে
সকালবেলায় গিয়ে বাজারে গেছিল।
বর তো বাজার করে দিয়ে গেল, মাছ এনে রেখে গেছে, কিন্তু বেগুন আনা নেই। বেগুন আনতে যেতে হবে ছাদে। বললো গাছে বেগুন আছে না, গাছ থেকে বেগুন পেড়ে তরকারি করো। অ্যাকচুয়ালি চিংড়ি তো এঁচোড় দিয়ে, মানে এঁচোড়ের সাথে চিংড়ি হবে। এই যে মা এখানটায় চিংড়ি বাচ্ছে। আর হচ্ছে চুনো মাছ নিয়ে এসছে, সেই চুনো মাছ সেই আমি রান্না করেছিলাম, বলছে তুমি ওটা করবে আর মা হচ্ছে এঁচোড় চিংড়ি করবে, কারণ মা এঁচোড় চিংড়িটা বেশি ভালো পারে আমার থেকে, আমি পারি না অতটা। আর চুনো মাছটা আমি দুদিন ধরে করেছিলাম, ভালো লেগেছে, বেগুন আলু দিয়ে করেছিলাম, তো বলছে তুমি ওইটা করো, তো সেটাই করতে হবে। মাছটা এখনও ধোয়া হয়নি, মাছটা ভেবেছিলাম ধুয়ে নেবো, কিন্তু হচ্ছে একটা দাদা এসেছিলো, মানে অ্যাকচুয়ালি আমাদের তো অনুষ্ঠানটা এগিয়েই এসছে, আর তো মাত্র মনে হয় 3 থেকে 4টে দিন মতন বাকি, 3 দিন মতন বাকি, তাই না? আজকে তো রবিবার, সোম মঙ্গল, আরে রবিবারটা বাদই দিয়ে দিলাম, সোম মঙ্গল বুধ 3 দিন, বৃহস্পতিবারে আমার অনুষ্ঠান। তো এই ক্যাটারিংয়ের দাদা এসেছিলো, অ্যাকচুয়ালি আমাদের তো ফুল কন্ট্যাক্টে দেওয়া হয়ে গেছে, কারণ ওই আমাদের লোক বল কম, সত্যি কথায়, যে কাউকে কোনো দায়িত্ব দেবো বা কেউ কিছু করবে সেটার লোকজন নেই, তো তার জন্য এবার আমার বরের ওপর প্রচুর চাপ পড়ে যাবে। তো আমাদের 2 মাস আগেই দাদার সাথে ডেট ফিক্সড করা ছিল, তবু একটা ফাইনাল কথা থাকে না, তো ওই জন্য দাদাকে ফোন করেছিলাম, আসবো আসবো করে এই আজকে আসলো। তো সকালবেলায় দাদার সাথে কথা বলে নেওয়া হলো, এখনই চলে গেল দাদা। যাই হোক, একদম সমস্ত কিছু ঠিকঠাক, মানে যা যা অর্ডার দেওয়ার সমস্তটা অর্ডার দেওয়া হয়ে গেছে। লাস্ট এই দাদার সাথে একটু কথা বলার দরকার ছিল বসে, কারণ দেখো ফোনে কথা বলার সামনে কথা বলা, এর আগেও এসেছিলো দাদা আমাদের বাড়িতে, মানে ওই 2 মাস আগে যেটা বলছিলাম, ডেটটা আগে না জানালে তো হয় না ওনাদেরকে, কারণ এই সময়টায় প্রচুর বিয়ে রয়েছে, যেমন কালকে সোমবার বিয়ে রয়েছে, বুধবারে বৌভাত রয়েছে, অনেকের আবার বৃহস্পতিবারে বৌভাত রয়েছে, মানে বুধবার যারা করছে না বৃহস্পতিবারে বৌভাত করছে, কারণ আমাদেরই একটা নিমন্ত্রণ আছে, বুঝতে পারলে, কিন্তু যাওয়া তো হবে না বৃহস্পতিবারে। তো যাই হোক, এই জন্যে এবার ফাইনাল একটা কথা বলার দরকার থাকে, তো ওই জন্যে আজকে ওই ক্যাটারিংয়ের দাদাকে ডেকেছিলাম। তো সমস্ত কিছু কথা বলা হয়ে গেছে। হেডেক একটু আছে, কারণ টেনশন, যতক্ষণ না কাজ মিটছে ততক্ষণ একটা টেনশন থাকে। আমার মা আর আমার বর বলেই যাচ্ছে যে তুমি টেনশন করছো কেন, তুমি টেনশন করো না, সব ঠিক হয়ে যাবে। তবু একটা টেনশন কাজ করে না যতক্ষণ না কাজটা মিটছে, জানো তো। ওই যে বললাম যে এর আগে, মানে ওই দাদাটা আমাদের বাড়িতে এর আগে কাজ করেছে, মানে আমার দিদির সাধের কাজ করেছে, আমার দিদির ছেলের অন্নপ্রাশনের কাজ করেছে, আমার বিয়ের কাজ করেছে, আমার বাপের বাড়ির কথা বলছি। তো সেই সময় এই দাদাই কাজ করেছে আমাদের বাড়িতে, আমাদের ও বাড়িতেও তাই লোকবল কম, তো সেই জন্যে দাদার ওপর পুরো বিশ্বাস ভরসা আছে। কিন্তু সেই সময় তো মা বাবা টেনশন নিয়েছে, আমি তো টেনশন নিইনি, কিন্তু এইবার নিজের বাড়ির অনুষ্ঠানে তো নিজের একটা টেনশন থাকে, তো এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক বাদ দাও, এখন মাছ তো ঢালা হয়েছে, এই যে পুঁটি মাছ আনা হয়েছে, এই যে পুঁটি মাছ, পুঁটি আর তার মধ্যে এই মায়া ফায়া কি সব আছে, মায়া অল্প জানো মা, পুঁটি বেশ, পুঁটিগুলো বড় বড় আছে পুঁটিগুলো। হ্যাঁ মাছ এনেছে তো, আর চিংড়ি মাছ এনেছে, ও দেখিয়ে দিয়ে যা, এই যে।
চিংড়ি মাছ, চিংড়ি মাছটাও বেশ ভালো, বড় বড় আছে। তো চলো মাছগুলো ধুয়ে নিই, মা ওদিকে কেটে নিই। এই যে মা এখানে বসে হচ্ছে এঁচড় কাটছে। আজকে আবার নিমন্ত্রণ করার পালা রয়েছে, নিমন্ত্রণ করতে যেতে হবে, মানে পাড়াটা সারতে হবে। রবিবার যেহেতু আজকে, মা আবার বাড়ি চলে যাবে আজকে। এবার ও তো আজ যাবে না, আমাকে মায়ের সাথে যেতে হবে। আর মা আবার একা একাও বুঝবে না কাকে কি বলতে হবে না বলতে হবে, আমাকে না গেলে হবে না। যাই হোক চলো তাহলে সঙ্গে থাকো, পরে দেখা হচ্ছে, কেমন? কাজগুলো সারি।
আমাকে দু একজন কমেন্ট করে জানিয়েছো Riyanka সুজিটা কিভাবে করো একদিন দেখিও। অ্যাকচুয়ালি দেখো আমি কিন্তু এইভাবে খুব একটা সুজি করি না, কিন্তু ও বলে যে আমাকে এইভাবে জল দিয়ে সুজি করে দিতে। অ্যাকচুয়ালি ও দুধ খাবে না, দুধ খেলে নাকি সুজির সাথে ওর অম্বল হয়, গ্যাস হয়, তো তার জন্যে ও জলটা দিয়েই খায়। তো প্রথমে হালকা করে সুজিটাকে ভেজে নিলাম। আর লাল লাল সুজি অনেকে পছন্দ করে, যেমন আমার বাবা ভীষণ লাল লাল সুজিটা পছন্দ করে, কিন্তু আমি আমার বর দুজনেই সাদা সুজিটাই বেশি পছন্দ করি। তো একদম মানে সুজিটাকে ভাজা ভাজা করে তারপর দিয়ে দিলাম জল। তো যারা দুধ দিয়ে খেতে চাও তারা তো দুধ দিতেই পারো, তবে ও জল দিয়ে খায়, তো তার জন্য জল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম চিনি। তারপর দেখো একদম ঘন ঘন হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো। একদম সুজি রান্না করা রেডি।
সকালের মতন আপাতত কমপ্লিট। মা ভাতটা এদিকে নামিয়ে নিয়েছে। আর সকালবেলা সেদ্ধ ভাত আর আলু পেঁয়াজ ভাজতে হবে, কড়াইটা ধোবো, সুজি যেহেতু করলাম। এ দেখো সুজি একদম রেডি। তোমরা দেখতে চেয়েছিলে আমি কিভাবে করি, একদম জল দিয়ে, মানে ও দুধ দিয়েও খায় না, জল দিয়ে সুজি, কিন্তু মানে এরকমই থকথকে হয়ে থাকবে ব্যাস। তবে আমার সুজি জিনিসটা, পায়েস জিনিস, পায়েস মানে সিমুইয়ের পায়েসটা একটু নরম না হলে ভালো লাগে না। ঠান্ডা হলে যদি এইরকম রইলো তো এরপরে আবার ঠান্ডা হলে আরও জমে যাবে। ডাল সেদ্ধ করা হয়ে গেছে, ওর জন্য ডিম সেদ্ধও রেডি। ওদিকে মাছ ধোয়া কমপ্লিট, এদিকে মা আবার সবজি টবজি সমস্ত কিছু কেটে নিয়েছে, শুধু এখন আমি ছাদে যাব। আর এই যে মায়ের জন্য একটুখানি চা করলাম, মাকে এটা এখন দেবো। মা ওইদিকে হচ্ছে এই ঘরে কি কোলবালিশের ওয়ার ভরাচ্ছে, ওদিকে জানলা খোলা হয়নি, এই দেখো কোলবালিশের ওয়ার ভরাতে বসেছে। এ না মা, চাটা খেতে থাকো, আস্তে গরম আছে কিন্তু। চলো আমি ওপরে যাই, ওপরে গিয়ে বেগুন নিয়ে আসি। নিচেও একটা বেগুন হয়েছে, ও নিচে যেটা হয়েছে ওটাও হতো, তবে ওপরেরটা একবার দেখে আসি কেমন হয়েছে। ওপরেরটা অনেক সরু বেগুন তো, মানে খুব বেশি বড় হবে না ওই বেগুনগুলো, সরু বেগুন। এদিকে দরজাটা দিয়ে যায়। বিশাল রোদ উঠেছে সকাল সকাল গো। জাস্ট রোদটা দেখো গো, বাপরে বাপ, কি রোদ কি রোদ। এই দেখো এই গাছে না কত কড়ি এসছে গো, ফুলও দেখেছো কত সুন্দর বড় বড় হচ্ছে, গরমকাল পড়ছে না। এই দেখো এই গাছটায় দেখো কত কড়ি, হ্যাঁ একবারে আবার কয়েকটা ফুল ফুটবে। দেখো কয়টুকু গাছ কত ফুল ফুটছে। চলো যেটা করতে এসছি সেটা আগে করি। দেখো কত বেগুন হয়েছে গো, বাপরে বাপ। এই যে
এই একটা হয়েছে, তবে এটা এখন পারা যাবে না, এটা পারা যেতে পারে। এ দেখো এটা, এগুলো গায়ে হচ্ছে জলের দাগ লেগেছে। আর হচ্ছে এই দেখো বেগুন হয়েছে, ওইদিকে ছোট ছোট। এই দেখো বেগুন, বাহ কি সুন্দর দেখো ধরেছে বেগুনগুলো, কি ভালো লাগছে। চলো কোনটা পারবো বলো তো? এই একটাই নি, এটাই নি। এই যে বেগুন, দারুণ না? দেখো ফ্রেশ বেগুন হয়েছে একদম। চলো ওইগুলো থাক, ওইগুলো একটু ছোট আছে। আর এই হচ্ছে লঙ্কা।
এই যে গরমকালে এবার গাছের ছায়ার প্রয়োজন হবে, শীত চলে গেল কিন্তু, শীত আর নেই।
হ্যাঁ শীত আর নেই, হয়ে গেছে। ও মা,
সুজি খাচ্ছি সকালবেলা এখন, সুজি ডাল ডিম সিদ্ধ, আর সুন্দর করে আলু সিদ্ধ মাখছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, ভাজা লঙ্কা দিয়ে না, ওটা দিয়ে দু চার গাল খাবো।
পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ আর ভাজা লঙ্কা দিয়ে, ওই আমার থেকে একটু খাবে আর কি।
গোলু কই? গোলু আছে বাড়ি?
গোলু গোলু পাশটায় হচ্ছে শুয়ে রয়েছে।
হ্যাঁ গোলু,
সাড়া দিল তো
আয় গোলু,
না, আবার সাড়া দেয় মা, বাবা সেই আছে, সাড়া দেয় আবার।
আমার সাথে সেই প্রীত।
এ নাও, খেয়ে নাও জম করে।
কালকে রাতে হুলোটা মেরেছে না, ভয় পাচ্ছে খুব। আমি যদি না বেরোতাম ওরা মানে আরও মারতো, আরও মারতো, আরও ওইখান থেকে উঠতে গেছে আর ওখানটায় ধরেছে।
ওরা গলায় ধরে আগে, যার জন্য হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যে হে হে করে মানে আমি মোবাইল ছুঁড়ে মারতাম আর একটু হলে পরে। বাইরে গেট খুলবো, বেরোবো তো।
হ্যাঁ সেটাই তো।
আজকে রান্নাঘরে আমার শেখানো সমস্ত আইটেমে রান্না হচ্ছে, ঠিক আছে?
তোমার শেখানো সমস্ত আইটেম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদিও ক্রেডিট আমি নিতে চাই না, তবু বলে দিচ্ছি।
কি পাজি।
এদিকে হচ্ছে গ্রেভি করে চুনো মাছ, মায়া আর পুঁটি, হ্যাঁ চুনো একদম পুরো গ্রেভি গ্রেভি করে হবে, যেটা আমি শিখিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ এটা একদম শুকনো শুকনো হবে। দেখো কতবার বলছে আমি শিখিয়েছি আমি শিখিয়েছি।
আর এদিকে কালকে পরশুদিন এনেছিলাম ইঁচড়, এই হচ্ছে এঁচড়,
এঁচোড়টা মা করবে, মায়ের স্পেশাল ওটা।
এঁচড় আর এই যে চিংড়ি, এঁচড় চিংড়ি হবে এটা। আর
না অ্যাকচুয়ালি ব্যাপারটা বলি, চুনো মাছের চচ্চড়িটা না আমরা সর্ষে বাটা দিয়ে বেশি ভালো লাগে। ও বলেছিল সর্ষে দিও না, তুমি হচ্ছে জিরে আদা বাটা দিয়ে করো ভালো লাগবে। এইটুকুই হচ্ছে ওর ক্রেডিট।
বেগুন দিয়ে, বেগুনটা আবার কিভাবে কাটতে হবে সেটাও বলেছিলাম, বেগুনটা কিভাবে কাটতে হবে সেটাও বলে দিয়েছিলাম।
না আমরা জানি বেগুন দিয়ে হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমি এখন এই যে আমি রান্না করছি না, এই যে তোমার তো দাদাভাই রান্না করছে, দেখো এই যে এই যে এই যে রান্না করছে, দেখতে পাচ্ছ?
ফালা ফালা করে বেগুন কাটতে হয়, আলু ফালা ফালা করে। হ্যাঁ দেখেছো তাহলে আমি কি ভালো রান্না করি, দেখো তাও ক্রেডিট দেবে না, ঠিক আছে?
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে রান্না করছে। বাবা ও যে কখন রান্না করবে আর কখন যে আমরা খাবো।
তো চলো, আর এদিকে ভাত বেড়ে দিয়েছি, এই যে ভাত আর আলু সিদ্ধ, এটা খাবে এখন, ঠিক আছে?
চলো এটা ফুটতে থাকুক। তুমি বেড়ে দিয়েছো না?
হ্যাঁ চলো, টাটা।
জানলাটা দিয়ে এত রোদ পড়েছে, দেখো ঝলসে যাচ্ছে পুরো। ভিডিওটা করছি পুরো ঝলসে যাচ্ছে। এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়ি নিয়ে বসলাম। আমি এই প্রেগনেন্সিতে এত এঁচোড় খেলাম কি বলবো। যেহেতু আমি এঁচোড় খেতে ভালোবাসি, বাজারে যখনই যাবে আমার বর এঁচোড় নিয়ে চলে আসবে। আর তারপর যদি হয় আমার মায়ের হাতের রান্না। তো আজকে চিংড়ি মাছ এনে দিয়েছিল আমার বর, মা এঁচোড় চিংড়ি করেছে, করে আমাকে বাটিতে করে দিয়ে দিয়েছে। আমি এখন বসে বসে খাচ্ছি। মা গেছে স্নানে। আর ওইদিকে হচ্ছে সকালবেলা খাওয়া দাওয়া সেরে অনেকক্ষণ পরেই আসলাম এখন তোমাদের সামনে। সকালে খাওয়া দাওয়া সেরে গেছিলাম নিমন্ত্রণ করতে মায়ের সাথে। দেখো নিজের স্বাদের নিমন্ত্রণ নিজে করছি, কেউ করে এরকম? আমি করি। মায়ের সাথেই বেরিয়েছিলাম নিমন্ত্রণ করতে পাড়ায়। তো পাড়ায় পাড়ায় যাদেরকে বলার দরকার তাদেরকে সবাইকে বলা হয়ে গেছে। আর বিকেলে হয়তো একটু বেরোতে হবে, কিছু জিনিস আনতে হবে। এবার সেটা আমাকে না গেলে হবে না। আজকে দিনটাও ভালো আছে, রবিবার, এরপর আর আমি বেরোতে পারবো না। তো আজকেও দেখি ওর সাথে হয়তো বেরোতে হবে একটু। আর মা আজকে বাড়ি চলে যাবে, এই জন্যেই নিমন্ত্রণটা আগে সেরে নেওয়া হলো আর কি, কারণ মা না বললে হবে না। তো তার জন্যেই মায়ের সাথে আমি গেছিলাম। সেই হয়েছে জানো তো। স্নান যাবো, মা চলে আসলে আমি স্নান করব, করে নিয়ে এডিটের কাজ পুরো রাতে কমপ্লিট করে রেখে দিয়েছি জানো। দেখো কি সাদা সাদা লাগছে। এডিটের কাজ পুরো কমপ্লিট, চিন্তা নেই, এডিটের কোনো চাপই নেই আমার। তো চলো পরে দেখা হচ্ছে, কেমন? এটা একটু রসিয়ে কষিয়ে খেয়ে নিই।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে।
এই কারেন্ট হয়েছে, গরম পড়তে না পড়তে কারেন্ট যাওয়া শুরু হয়ে গেছে। রাত্রিবেলায় তো কালকে দুবার গেল, বলো মা? রাত্রিবেলায় কালকে দুবার গেল, আবার এই যে এখন সকালবেলায় আবার চলে গেল কারেন্ট। কি বলবো আর। কিরে গোলু, এই গোলু আজ দিল, খেতে হবে তো? হ্যাঁ চলো এবার ভাত বাড়ি, ওইদিকে মা হচ্ছে আজকে পুজো দিয়ে নিল। চলো ও মা, ওইদিক দিয়ে জলের বোতল এনে রেখো। আজকে রান্না মাই করেছে, সানডে স্পেশাল মেনু এঁচোড় চিংড়ি। অনেকে আমাকে চিংড়ি মাছ খেতে বারণ করছে, কেন জানি না। আমার চিংড়ি মাছে তো কোনো সমস্যা আছে বলে আমার তো জানা নেই, তবে জানা থাকলে আমাকে জানিও, কারণ কি হয় না হয় সেটা না জেনে তো আমি হট করে জিনিসটা খেতে খাবো না, সেটা তো হয় না। আর এখানে রয়েছে হচ্ছে চুনো মাছ চচ্চড়ি, যেটা আমি করেছি। চ চ চ চ চ, এগোবি তো, পায়ে পায়ে সবসময় যেতে থাকে। এই যে ওদের ভাত মেখে দিয়েছি। হ্যাঁ চলো, আর ওদিকে মাকে আর ওকে খেতে দিয়ে দিয়েছি, দিয়ে ওদেরকে খেতে দিই, দিয়ে তারপর আমার ভাত বেড়ে নিয়েছি, আমিও খেয়ে নেবো। দেখো পাগল হয়ে যাচ্ছে। এই নাও খাও।
খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে মা দেখো পুরো এক প্লেট ফল সাজিয়ে দিয়েছে। ওই যে নিজে নিয়ে খেতে ভালো লাগে না, তাই মা শসা, শাক আলু আর হচ্ছে বেদানা ছাড়িয়ে দিয়েছে।
কিছু বলো, হাই বলো, বলো, এই যে এই যে এই যে হাই।
হাই বলো, বলো কথা বলো।
আচ্ছা তোমরা গেস করো তো এটা কে, বলো তো কে? অনেকে হয়তো চিনতে না পারবে না, কেউ পারবে না। ওর মাকে যদি দেখায় তাহলে চিনতে পারবে, কিন্তু একে দেখালে চিনতে পারবে না, কারণ একে যখন আমি আমার ব্লগে দেখিয়েছিলাম তখন অনেক ছোট ছিল, তাই না?
তখন একরকম ছিল।
অন্নপ্রাশনে দেখিয়েছিলাম।
হ্যাঁ, অন্নপ্রাশনে, হ্যাঁ অন্নপ্রাশন, লাস্ট অন্নপ্রাশন।
হ্যাঁ অন্নপ্রাশনে, লাস্ট অন্নপ্রাশনে গেছিলাম তখন দেখিয়েছিলাম। আর এখন এর বয়স কত জানো? 3 বছর হয়ে গেছে, তাই না মা? হ্যাঁ এখন পড়াশোনা করে, কত পাকা পাকা কথা বলে। আমি ফোন করি আর টট্টর টট্টর করে কথা বলবে। এবার ওর মাকে দেখাচ্ছি, তাহলে আবার চিনতে পারবে। এই দেখো,
অনেক দিন পর একসাথে।
অনেক দিন পর একসাথে গো, অনেক দিন পর। ধরো এদিক দিয়ে দেখাই, ওই মুখে আলোর ঝলসানি লাগছে এবার দেখো। তো অনেক দিন পর সত্যি কথা, মানে ওকে বলতাম যে কবে আসবি কবে আসবি, ও বলেছিল যে ঠিক আছে তোর স্বাদের আগে একবার হলেও তোর বাড়িতে যাব।
কেমন হয়েছে? কথা রেখেছি তো।
হ্যাঁ তো এই যে আবেয়া এসছে, আবেয়া ফ্যামিলি নিয়ে এসেছে, আর ওই যে আমার বন্ধু। অনেক দিন পর একসাথে আবার দেখা হলো। তাও তো করিশ্মার সাথে তো দেখাই হয় না, ওর সাথে যাও বা 1 বছর আগে দেখা হয়েছিল, আর করিশ্মার সাথে তাও দেখা হয়নি। করিশ্মার সাথে 2 বছর আগে দেখা হয়েছিল, যখন আমার ডেঙ্গু হয়েছিল, তাই না মা বলো? ডেঙ্গুর সময় আমি ও বাড়িতে ছিলাম, তখন ও আমার সাথে দেখা করতে গেছিল।
ওই স্কুলে যখন যেত আমার সঙ্গে মাঝে মধ্যেই দেখা হতো।
হ্যাঁ হ্যাঁ, এখন তো স্কুলও বন্ধ।
এখন তো স্কুলও বন্ধ হয়ে গেছে, এখন টোটালি পুরো রেস্টে,
তো যাই হোক, ভীষণ খুশি হয়েছি। কি বলতো, ছোটবেলাকার বান্ধবীরা যখন কাছে আসে না তখন হেব্বি আনন্দ লাগে। আমাদের পড়াশোনা সেই ছোট্টবেলা থেকে, মানে প্রাইমারি স্কুল থেকে, প্রায় হ্যাঁ একদম পিপি থেকে, প্রাইমারি থেকে, তারপর স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব আমরা একসাথে কাটিয়েছি।
একদম প্রাইমারি পিপি থেকে সব কিছু। এখন আবার সংসার
আর এখন আমরা যে তোমাদের বলি না মাঝের মধ্যে যে এই রান্না করতে করতে বান্ধবীদের সাথে একটু গল্প করছিলাম, একটুখানি ভালো লাগে গল্প করতে, তো সেই হচ্ছে করিশ্মা আর আবেয়ার সাথেই আমি গল্প করি তিনজনে কনফারেন্সে, কারণ তিনজন এখন তিন দিকে, তিনজন এখন সংসারে ব্যস্ত, তো তিনজনের সাথে এখন আমাদের এই ফোনে আলাপ, আর মানে ফোনে কথা হয়, আর কিছু হয় না, দেখা সাক্ষাৎ হয় না এখন আর।
তুমি একটু বলো হাই বলে দাও তো, বলো হাই বলে দাও তো, বলো হাই, বলো
একটা হাই হ্যালো করে দাও।
কত কথা শুনি এখন দেখি হ্যাঁ, ফোনে তো কত কথা শুনি।
কি টট্টর করে না বলো মা ফোন করলে। হ্যাঁ মানে সেদিনকে আমার বর
বলো একটু, বলো।
একটু বলে দাও, বলো হাই বলো, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও, একটু বলে দাও,
ফোন করে, মানে কথা, আমি কথা বলছি, ও পাশে রয়েছে আর বলছে কি কি মাম্মা মাম্মা আসো, এরকম এরকম কথা বলছে, মানে কি বলবো, এত টট্টর করে, এত টট্টর, এতটুকু বয়সে এত টট্টর করে।
না না, ও কথা বলতে পারে না, ও ও কথা বলতে পারে না, আমি জানি কথা বলতে পারে না, তাই না?
বলো। তাই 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 তুমি কথা বলতে পারো না, বলো বলো, তুমি বলে দাও, হাই করে দাও, হাই করে
পারে না, না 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 পারে না।
হাই করো, হাই করো, হাই করো।
দাও, বলো সুন্দর করে বলো, একটা নাম বলে দাও তো, তোমার নাম, একটা নাম
আচ্ছা তোমার নাম বলে দাও তো। আমা তুমি তো সুন্দর নাম বলো। লজ্জা পাচ্ছে,
হুম হুম।
কথা বলো, একটু বলে দাও তোমার নাম কি।
নাম বল।
যা।
চলো একটু গল্প করি, হ্যাঁ ঠিক আছে, পরে দেখা হচ্ছে। আর
আমি সবসময় কিছু বানিয়ে খাওয়াতে বেশি পছন্দ করি, তোমরা সেটা ভালো মতন জানো। কিন্তু ওরা হঠাৎ করেই না বলেই এসেছে, তো চট জলদি আমি এইটুকুই ব্যবস্থা করতে পেরেছি। আর যেহেতু আমাদের বাড়িতে মানে নতুন বাড়িতে প্রথম এসছে ওরা, তো মিষ্টি মুখ তো চলে, তাই না?
এই তোরা একদিনও
আরে তুলে নিয়ে গিয়েছে, এখনো রান্না করেনি,
তুলে নিয়ে গেছি, খাওয়াই হয়নি। এই যে লঙ্কা,
তুলে নিয়ে গিয়েছে। এই গাছে সব ফুল মরে গেছে না এখন, ওই জন্য এরকম লাগছে। তুই জাস্ট ইমাজিন কর যে প্রত্যেকটা গাছে ফুল ছিল তখন। এই দেখ এই গাঁদাগুলো ছিল এরকম সাইজের গাঁদা, এই গাঁদা গাছগুলো। এটা আঙুর ফল গাছ, আঙুর ফল গাছ এটা।
হ্যাঁ হাতে দেবো না, আমিও নেবো না, ওইখানটায় রাখ, আমি নিচ্ছি।
হাতে দেবো না, হাতে দেবো না, কারণ ঝগড়া হবে।
হ্যাঁ
দেখো চলে যাচ্ছে, আবার দেখা হবে 2-4 দিন পরেই।
দেখা যাক, আমাকে বলেছে মানে ডাউট আমি আসবো কিনা।
না আমার একটু ডাউট লাগছে কেন, কারণ ও দুদিন আগে আমার সাথে দেখা করে গেল, ওই জন্য সেই দিনটা আসবে কিনা। যদি না আসে তো তোমরা তো আছোই।
না সেটা না, আসলে আজকে এসেছি কারণ কেন, তোকে আমি কথা দিয়েছিলাম যেটা স্বাদের আগে,
হ্যাঁ এর আগে আমায় কথা দিয়েছিল যে আমার সাথে স্বাদের আগে দেখা করে যাবে, ওই জন্যই।
তাই জন্যই চলে আসলাম।
আর
ও ও মুখ খাওয়ার ভয়ে এসছে।
হ্যাঁ যদি বান্ধবী এবার বক বক করে, আর ওই যে মাও চলে যাচ্ছে ওদের সাথে।
না এমনি একদিন সেদিনকে বলে দিয়েছে আমাকে ঠুকা যে হ্যাঁ একজনের আসার কথা ছিল। এই আসতে হবে না, সন্ধ্যে
হ্যাঁ আমি আর গেলাম না। হ্যাঁ ওইদিকে তুমি একটু এগিয়ে দিয়ে আসো।
এই সাবধানে থাকো।
হ্যাঁ টাটা।